কি করলাম মা বিস্কিট ফেলায়?
আমাকে একটু করিনি।
হ্যাঁ
আমি একটু করিনি।
শোনো রায়ান রাইহাই দেখো, এখন আমরা আরেকটা শ্যাম্পু দিয়ে বাবল বানাবো, ঠিক আছে?
হ্যাঁ।
দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে। একটা পড়ছে মাত্র। 3। রাইহা সোনাপাখি সুইমিং পুলে গোসল করতেছে, আর রায়ান সোনাপাখি ওয়াও সুন্দর। আর baby orange colour ice cream খাচ্ছে, রায়ান লেমন আইসক্রিম খাচ্ছে, তাই না? আসসালামু আলাইকুম।
আম্মু পাতা নিয়ে আসছি,
কেন মা পাতা নিয়ে আসছো?
এটা রান্না করব।
বাবা তাই ওর পাতা ফেলিও না, ওগুলো দিয়ে রান্না করবো। আসসালামু আলাইকুম বাবা বলো।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। এখন তোমরা কি ছাদে ভাত খাচ্ছ? পিকনিক খাচ্ছ? রায়ান আজকে সবজি ডাল আর চিকেন দিয়ে ভাত খাচ্ছে, তাই না? বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। কি মা কি তোমাকেও দিব তারও। এবার রাইহা বেবি খাবে।
আমা আমি কিউট কেন?
বিসমিল্লাহ। তুমি কিউট, মাশাআল্লাহ।
হ্যাঁ
নাও খাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। তুমি যে সবজি খাইতে চাও না, এখন কি সবজি ভাত মজা লাগতেছে?
হ্যাঁ।
তা তুমি তো সবজি খাইতে চাও না, দেখছো সবজি ভাত কি মজা, অনেক মজা, তাই না? তোমার হাতে এটা দিয়ে কি হবে? ওয়াও, অনেক সুন্দর তো। আরেকবার দেখাও তো, ঘুরুনির মতো উঠতেছে তো। Ready, 1 2 3, good. শোনো রায়ান রাইহাই দেখো, এখন আমরা আরেকটা শ্যাম্পু দিয়ে বাবল বানাবো, ঠিক আছে?
হ্যাঁ। দেখো
আল্লাহ, কি হইলো এটা?
কতকার
অনেক বড় খুলে গেছে, এখন কিভাবে দিব? আমরা আজকে শ্যাম্পু দিয়ে বাবল বানাবো। ইয়েস,
ওয়াও,
কতগুলো শ্যাম্পু দিছি
একবারে দিলে কেন?
দেখছো, কতগুলো শ্যাম্পু দিছি। এবার এই চামচ এটা দিয়ে লাড়তে হবে, দাও। এবার লাড়বো,
ভিডিও করবো দেখো।
তারপর ওয়াও, এবার অনেকগুলো হয়েছে। সরো সরো সরো, ওরে আল্লাহ, কি করতেছিলা তুমি? এই দেখো এবার কতগুলা বাবল হচ্ছে, দেখো রায়ান।
আমার মুখ দিয়ে মিশে
মুখ না, মুখ দিয়ে দেয়া যাবে না, তাহলে ফেনা হচ্ছে, এই জন্য হচ্ছে না। বেবি নাও।
কত দেওয়া পিচ।
দিছ, আরো দিছ? হয়েছে। এবার দাও ভাইকে দাও। নাও বেবি, তুমি ফুলাও এবার। নাও নাও নাও। রাইহা সোনাপাখি এবার বাবল ফুলাবে, ফেলাই দিও না, ঠিক আছে? হুম
এটা ধরো।
হুম হুম, নাও দাও, ফু দাও।
এখানে আরোগুলো অনেকগুলো আছে।
এই তো হয়েছে।
আমার এখানে অনেকগুলো আছে আরো।
না নেই, ওগুলো পানি।
দাঁড়াও, তোমাকে আর দিতে হবে।
আরও দিবা? হয়েছে, বাবুল আমাদের বানানো শেষ আজকের মতো, ঠিক আছে? এবার আমরা অন্য খেলা খেলি। তুমি এগুলো কি বানাচ্ছ শ্যাম্পু দিয়ে? বাবল বানাচ্ছ? নাও নাও নাও। হ্যাঁ নাও, এখন বোতল দিয়ে একটা গেম খেলবো। বোতলগুলো সাজাও আগে সোজা করে। পাশাপাশি রাখো। এবার ওই যে ওই বোতলটা রাখো, তেলের বোতলটা রাখো মাঝখান দিয়ে। রাখো। ফাঁকা ফাঁকা করে দাও। এখানে একটা না, এবার বল নিয়ে আসো, পড়ে যাচ্ছে। একসাথে শোনো, বোতল দিয়ে একসাথে সব ফেলতে হবে, বুঝছো? আচ্ছা ওইটা এখানে দাও। বোতল বল দিয়ে সবগুলো বোতল ফেলতে হবে, পারবা তুমি?
না।
পারবে। বল নিয়ে আসো, ওই যে বল, এই যে বল। হ্যাঁ দেখি রায়ান পারবে নাকি। হাত দিয়ে বল দিতে হবে, হাত দিয়ে। সোজা দাও, সোজা দাঁড়াও, সোজা সোজা। হ্যাঁ জোরে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে। একটা পড়ছে মাত্র, হাত দিয়ে দিতে হবে। তুমি পা দিয়ে দিলে কেন?
আউ দেখো।
আচ্ছা নিয়ে আসো, বোতলটা সোজা করে দাও বেবি।
হ্যাঁ?
হুম
না, কাচি
হুম নাও, হাত দিয়ে দাও। আল্লাহ আল্লাহ, চেয়ার সামনে দিচ্ছ কেন? চেয়ার সামনে দিলে ভাইয়া কিভাবে বল দিবে? চেয়ার সরাও। হয়েছে, এবার যাও। ওঠো ওঠো বেবি, ওঠো। হাত দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে না তো, হাত দিয়ে দাও। রেডি? ওইভাবে না, এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো। রেডি, 1 2 3। দেখছো? আবার সাজাও। প্রথমবার পারিনি, পরের বার পারছে। দেখি এবার রায়ান পারবে নাকি। ভাইয়াকে হেল্প করি, আসো। নাও। এই দুইটা বোতল এত দুষ্টু করতেছে কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ, এ আবার কি? আহা, ছি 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 ছি।
দুষ্টুমি করতেছো কেন? রায়ান লেমন আইসক্রিম খাচ্ছে, তাই না? অনেক মজা।
পড়ে যাচ্ছে তো, পড়ে যাবে।
আর বেবি অরেঞ্জ কালার আইসক্রিম খাচ্ছে, রস পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি খাও, রস এই যে নিচে পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাও, কামড় দিয়ে দিয়ে খাও, কামড় দাও। তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মজা, খাও খাও, তাড়াতাড়ি কামড় দিয়ে খাও, দেখি কে ফার্স্ট হয়, রায়ান নাকি বেবি। ঠান্ডা অনেক। আল্লাহ, নিচে পড়ে গেল তো। থাক, সমস্যা নেই, এটা পিঁপড়া খাবে। খাও খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, পিঁপড়া আইসক্রিম খেতে আসতেছে। ওই দেখো বেবি, তোমার রস কিন্তু সব নিচে পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ করো।
খাই দাও।
আমার হাতে রস পড়ে যাচ্ছে ভাই।
আল্লাহ, তাড়াতাড়ি খাও বাবা। রাইহা সোনাপাখি সুইমিং পুলে গোসল করতেছে, আর রায়ান সোনাপাখি, ওয়াও সুন্দর। মাম্মাম, রায়ান ছোটবেলায় এইভাবে এখানে বসে থাকতো, আর আমি এইভাবে গোসল করাই দিতাম, বেবিকেও এইভাবে গোসল করাই দিতাম। দুইজন এখন ছোট বেবি হয়ে গেছে। কি মা, তোমাকে দিচ্ছে না বসতে? রায়ান, তুমি একা একা সুইমিং পুলে গোসল করতেছো, বেবিকে বসতে দাও। আল্লাহ, এরকম দুষ্টুমি করলে হবে না তো, ওঠো, আরো পানি দেবো, ওঠো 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 ওঠো, সুইমিং পুলে আরো পানি দেবো। মা,
চকলেট গাছ কোথায়?
চকলেট গাছ নাই,
পোকা সব খেয়ে ফেলছে।
পিঁপড়া সব চকলেট খেয়ে ফেলছে। চকলেট গাছ কি হয়? চকলেট গাছ তো হয় না মা। আজকে আমাদের কত সুন্দর ফুল ফুটছিল, আমার মরিচ গাছে মরিচ হচ্ছে, ফুল ফুটছে, দেখছো?
আর কি ছোট ফুল দেখো।
হ্যাঁ, ছোট ফুল। আর গোলাপ ফুল দেখি, ওয়াও, আরেকটা গোলাপ ফুল ফুটছে, দেখছো?
এটা কাটো দেখো।
ঘাস হইছে আবার ফুলের গাছে আজকে পানি দিতে হবে, গাছগুলো মরেই যাচ্ছে। পানি নাই? ও
একটু পানি মনে হচ্ছে।
পানি নেই, এখন কি হবে? দাদুকে বলো, দাদু মোটর ছাড়ো, পানি নেই।
দাদু
হ্যাঁ, তুমি কি খাচ্ছ মা? চকলেট? ইয়ামি। আরে তুমি বেবির ব্যাগ নিচ্ছ কেন? বেবির ব্যাগ থেকে ক্লিপ পাইছো, রেখে দাও, দাও। শোনো, নাও তোমার খেয়াল দেখি, রায়ান পরিষ্কার করে দাও তো বেবির হাত। আসো, তোমার একটা আমি জিনিস করে দিই, আসো, এটা খুলে দিই। এইভাবে কি পানি ভরা যায়? এটা খুলে তারপর ঢুকাইতে হবে। তারপর অনেকগুলো খেলনা আছে, ঢালো।
পানি খাবো। আমার এটা আমি, এটা আমি নেব।
পানি খাবা? তাই? আচ্ছা, আমি বাসা থেকে পানি নিয়ে আসতেছি, ঠিক আছে? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? তরমুজ খাচ্ছ? খাও। আল্লাহ, মোটরসাইকেল নিয়ে এটা কে আসতেছে? তরমুজ মজা? তরমুজ খাও মজা করে। ভাইয়া তরমুজ খায় না মা? আল্লাহ, কি হইলো? বিসি বিসি খাও না তরমুজের? তাই? আচ্ছা দাঁড়াও। ইয়ামি। কি দেখি? তরমুজ। ছোট তরমুজ খাচ্ছ? তোমার মাথায় ঝুঁটি কে বাঁধে দিছে মা?
তুমি
আমি বাঁধে দিচ্ছি? তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, কিউট দেখা যায়। বুড়িটা, তোমার নাম কি বলো তো? রাইহা। বলো রাইহা। ভাইয়ার নাম কি? হুম হুম ভাইয়ার নাম ভাইয়া।
ভাইয়া।
ভাইয়ার নাম রাইয়ান। আর আম্মুর নাম কি? বাবার নাম কি? বাবা রাসেল। গুড, এই তো জানছো তুমি।
তোমার নাম
আমার নাম কি বলো তো?
রাখি।
রাখি। গুড, তুমি পারছো, হাততালি। ওমা, স্যার কি নিয়ে আসতেছে? বই কথা কলম নিয়ে যাবো মোরা নুরানিতে। টেবিল নিয়ে আসো। কি মা, কি হয়েছে?
আপুকে যেতে দেবো না।
আপুকে যাইতে দিবা না?
না
আপু যে গোসল করবে, আপু তোমার সাথে গোসল করবে? মা, আপুকে যাইতে দিবা না?
না,
প্রত্যেক দিন নাইস আপু যাওয়ার সময় রাইহা এইভাবে দরজার সামনে দাঁড়ায় থাকবে আর আপুকে যাইতে দিবে না। তুমি আপুকে
আমি কেমনে যাবো গাইস, আপনারাই বলেন।
শোনো, আপুকে অনেক ভালোবাসো। হ্যাঁ, আপু তোমার সাথে থাকবে সারাক্ষণ? আপুর পড়াশোনা নাই, সারাক্ষণ তোমার সাথে থাকবে।
আবার আবু
আমার পড়াশোনা করতে হবে না গাইস। হ্যাঁ
সেটাই তো।
আপু আবার আসবে,
আবার আসবে মা,
আবার আসবো আপনি আবার
না না না,
যাইতে দাও, আমরা এখন ছাদে যাবো, গোসল করব। তুমি যাবা ছাদে আজকে রাইহা?
দাও।
আমি আঙ্গুর খাবো।
ওমা
আমি গুলি দিচ্ছি।
দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
আপু চলে যাবে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপুকে টাটা দিছো?
Baby tata.
কি করলাম মা, বিস্কিট ফেলায়?
আমাকে একটু করিনি।
হ্যাঁ,
আমি কিচ্ছু করিনি।
তুমি করনি? তাহলে কে করছে মা? কে ফেলছে মা? আম্মু খাওয়াইতে চায় পড়ে গেছে। হ্যাঁ, কে করছে এগুলা?
আমি করিনি।
তুমি করনি? আচ্ছা তুমি গুড গার্ল দাও, আম্মু খাওয়াই দিচ্ছি দাও। তার মানে সব দোষ কার? সব কার দোষ বলো? আম্মুর দোষ সব? আম্মু পচা? কে ফেলছে এগুলা তাহলে? তুমি ফেলছো?
আমি পারিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এগুলা সব তুমি পরিষ্কার করবা, বুঝছো? করবা না? পরিষ্কার করবা না? তাহলে কে করবে? আম্মু করবে? হ্যাঁ, কি হইলো সব নিচে পড়ে দেখছো? আম্মু সারাদিন আর কত কাজ করব? আচ্ছা থাক, আমি পরিষ্কার করে দিব, থাক, মন খারাপ করে না, থাক। আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মা, তোমার সামনে এগুলা কি? এগুলা কি মা?
চা, দুধ চা।
তাই তুমি কি বাবার মতো দুধ চা খাও?
হুম হুম।
খুব পছন্দ করো? ওরে বাবা লে, মাশাআল্লাহ, আমার মা দুধ চা খাবে। কি দিয়ে খাবা তুমি?
দেখি তো মজা নাকি?
আচ্ছা একটু খায় দেখো তো মজা নাকি। মজা? তাই এবার বিস্কুট দিব তোমাকে?
বিস্কুট দিয়ে মজা হবে। বিস্কুট তুমি খাই দাও।
নাও তুমি খাও, একটা একটা করে বিস্কুট দিয়ে চুবাই চুবাই খাও, ঠিক আছে? হ্যাঁ, একটু চা দিয়ে চুবাও, চুবাই খাও, নিচে ফেলিও না মা, ঠিক আছে?
খাবো,
খাও।
সব খাবো।
মাশাআল্লাহ, সব খাও তুমি, তোমার জন্যই তো সব। খাও।
পড়াতে হবে, পড়াতে হবে।
হ্যাঁ খাও খাও।
আমার বাবা সেরকম
আচ্ছা চামচ নিয়ে আসো তাহলে, চামচ নিয়ে আসো।
বাবা চামচ দিয়ে হবে।
যাও চামচ নিয়ে আসো। আম্মু হাতে ব্যথা পাইছি দেখছো? এই যে দেখো এখানে দাগ হয়ে গেছে, এই যে। উফ কি করবো এখন? উফ ব্যথা পাইছি আমি দরজায়, জানো?
কেমনে?
ওই যে দরজা আটকাইতে গেলাম আর ব্যথা পাইলাম।
কিভাবে?
দরজা আটকাইতে গেছি আর এখানে ব্যথা পাইছি জানো? ব্যথা করতেছে, একটু ফু দিয়ে দাও।